Hello বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল, আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। যারা আমার পুরনো বন্ধু, মানে অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন হচ্ছে সকাল 9টা বাজে আর আজকে হলো শুক্রবার। তো চলুন এখন রান্নাঘরে ব্যস্ততার মধ্যে কাজকর্ম শুরু করতে হবে। আজকে একটু লেট হয়ে গেছে, যদিও ভিডিওটা আমি একটু দেরিতে স্টার্ট করলাম, আগে রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি, কারণ সকালে একটু তাড়া ছিল। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মনে হয় ভিডিওটা আজকেও আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
ব্রেকফাস্টের জন্য আজকে আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। আর খিচুড়িটা আজকে একদম ভোগের খিচুড়ির মতো দেখতে হয়েছে দেখুন। তার কারণ হলো আজকে আমি ডালিয়া, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল সমান সমান পরিমাণে নিয়ে খিচুড়িটা বানিয়েছি। আর এই যে ডাল রান্নাও হয়ে গেছে। আর এখানে দুটো তিনটে আলু কুচিয়ে রেখেছি ভাজা করব বলে। আর এই আলু ভাজাটা ডালিয়ার খিচুড়ির সঙ্গে অফিসে দেব, আর বাড়িতে ডালের সঙ্গে একটু আধটু খাবে। তো এই হচ্ছে আজকে সকালের মোটামুটি রান্নাবান্না। এছাড়া হবে ভাত, আর সেই সঙ্গে ফল কাটতে হবে, দই আছে। সকালবেলায় আর কিছু তেমন চাপ নেই। তো চলুন এবারে আমি লাঞ্চ বক্সটা তাড়াতাড়ি গুছিয়ে নিই। ব্রেকফাস্টে রুটি বা লুচি করলে অনেকটা সময় বেশি লাগে। আটা বা ময়দা মাখো, সেটাকে বেলো, তারপর সেটাকে সেঁকো বা ভাজো, আর তার সঙ্গে আবার ভালো করে একটা তরকারি বানাও। কিন্তু যেহেতু আজকে আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, তাই এত সহজে সকালের সমস্ত রান্নাবান্না শেষ হয়ে গেল, মানে আমি বুঝতেই পারলাম না। আর অফিসে দেওয়ার জন্য আজকেও আমি দুটো মোসাম্বি কেটেছিলাম, সেগুলোই প্যাক করে দিয়ে দিলাম। তো দেখুন আমার লাঞ্চ বক্স পুরো গোছানো হয়ে গেছে। এরপরে মানে আমরা এবারে নিজেরা টিফিন করব, তারপর দুপুরে রান্নাবান্না দেখব। আজকে ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্না সেরে কিছু বাড়তি কাজ করব। তো দেখা যাক কত দূর কি করতে পারি। পরিষ্কার ঝকঝকে জিনিসে ব্যবহার করতে কি ভালো লাগে না? দেখুন আমার কন্টেনারগুলোতে তেল ঢালছে, কি দারুণ লাগছে। রান্নাঘরের কৌটো বাউটা না পরিষ্কার ঝকঝকে থাকলে সেগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, আবার ব্যবহার করতেও খুব ভালো লাগে।
ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর দুপুরের যে বাকি রান্নাটা সেটা ভাবছি একটু পরে করব। তার আগে আজকে এই দুটো ট্রলিকে আজকে খালি করব। সেই কবে মালদা থেকে এসছি, তারপর থেকে আর সেই এ কাজ সে কাজ, এখানে যাওয়া সেখানে যাওয়া, এই করে করে না ট্রলিগুলোকে আর খালি করাই হচ্ছে না। তার উপরে এই মারাত্মক গরম পড়েছে, এই গরমের মধ্যে কোনো রকমে রান্না বান্না সেরে পুজো টুজো করে মানে নিজের রেগুলার কাজকর্মগুলো করবার পরে আর এনার্জি থাকে না যে এক্সট্রা কোনো কাজ করি। কি করি বলুন তো? কোথাও যাওয়ার আগে যখন আমরা ট্রলি গোছাই তখন এটা ওটা সেটা ভর্তি করি, খালি মনে হয় এইটা হয়তো বাইরে গেলে লাগবে, ওইটা হয়তো লাগবে, সেটা হয়তো লাগবে, এই ভেবে ট্রলিগুলো তো ভর্তি করি। তারপর বাড়ি আসার পরে যখন সেই ট্রলিগুলো খালি করে সেই সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করতে হয়, তখন মনে হয় উফ, এত জামা কাপড় না নিলেই পারতাম, কেন নিলাম, একটা জামা দুদিন পরে নিলেই পারতাম। আমার সাথে তো এরকম হয়ই, যাওয়ার সময় কত জামা কাপড় যে ভরি, খালি মনে হয় বাইরে গিয়ে যদি অসুবিধায় পড়ি, যদি জামা কাপড়ের অভাব পড়ে তখন কি করব, এই আর কি। যাই হোক, আজকে আমি দুটো ট্রলি খালি করব ভেবেইছিলাম, তো খালি করে নিলাম। এবারে এর থেকে অল্প অল্প করে জামা কাপড় কাচবো। আজকে বেশ কিছু সাদা জিনিস পড়েছে, সেইগুলোকে আজকে আলাদা করে বেছে নিচ্ছি। সাদা জিনিসের সাথে তো অন্য কোনো জিনিস দেওয়া যায় না, তাই সাদা জামা কাপড়গুলোকে সঙ্গে স্যান্ডো গেঞ্জি, রুমাল, আমাদের বাড়িতে তো সাদা রুমাল ইউজ করা হয়, মানে আমাদের বাড়িতে রঙিন রুমাল কেউই ইনফ্যাক্ট ইউজ করে না। আমি মাঝে মধ্যে একটু টাওয়েলের রুমাল যেগুলো হয় না সেগুলো একটু লাইট কালারের কিনি, তবে বেশিরভাগ সাদাই কিনি, মানে সাদাটা সবাই পছন্দ করে আর কি। তো সেই জন্যে এখন সাদা জামা কাপড়গুলো কাচতে দিচ্ছি। অনেকক্ষণ ধরে কাজ করেছি, তাই গলাটা না একদম শুকিয়ে গেছে। এখন বেশ বড় এক গ্লাস জল খেতে হবে, তাহলে মানে পিপাসা মিটবে আর কি। তো এখন আর গরম জল খেলাম না, ঠান্ডা জল হাতের কাছে ছিল, এটাই খেয়ে নিলাম। এবারে রান্নাঘরে যাই, রান্নাটাও তো বাকি আছে, সেটাও তো করতে হবে। গতকাল সন্ধেবেলায় প্রায় 100 গ্রাম মতো আদা ছাড়িয়ে রেখেছিলাম বাটবো বলে, কারণ আমার যে আদা বাটার স্টক সেটা শেষ হয়ে গেছে। কিন্তু ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, তারপরে আমি ব্যাপারটা পুরোপুরি ভুলে গেছিলাম, কারণ আদার গায়ে জল থাকলে কিন্তু আদা বাটাটা লালচে লালচে হয়ে যায় খুব শিগগিরই। সেই জন্য জলটা ঝরিয়ে নিয়ে তারপর খুব মিহি করে পাতলা পাতলা করে কুচিয়ে তারপর বাটতে হয়, তাহলে এই আদা বাটাটা বেশ 20-25 দিন কেন এক মাস পর্যন্ত ভালো থাকে।
যথারীতি 2 চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দিচ্ছি, কারণ নুন দিলে বাটাটাও খুব ভালো হয়, আর তাছাড়া নুন তো প্রিজারভেটিভেরও কাজ করে। দেখুন কত সুন্দর বাটা হয়েছে, একেবারে চন্দনের মতো বাটা হয়েছে। এবারে একটা কাচের বয়েমে সুন্দর করে বাটাটাকে রেখে দেবো। এইভাবে যদি ফ্রিজে রাখা যায় তাহলে 15-20 দিন কি এক মাস পর্যন্ত ভালো থাকে। এই একই পদ্ধতিতে আমি না কাঁচা লঙ্কাও বেটে রাখি এই বর্ষার সময়, সব সময় নয়, কারণ বর্ষাকালে লঙ্কাগুলো কেমন কি তাড়াতাড়ি করে পচে যায় না, এই নিয়ে এলাম, একদিন যদি প্যাকেটটা তুলতে ভুলে যাই অমনি দেখবো 10-12টা লঙ্কা পচে গেছে। সেই জন্য কাঁচা লঙ্কাও আমি এরকম ধুয়ে নুন দিয়ে পিষে রাখি। এবারে মাছের ঝালটা রান্না করব, আর তার জন্য মিক্সির এই কন্টেনারটার মধ্যেই একটা বড় দেখে পাকা টমেটো পেস্ট বানিয়ে নেব। আজকে রান্না করব পমফ্রেট মাছ। যদিও মাছগুলো খুবই ছোট ছোট, বড় মাছ তো পেলাম না, কিন্তু তাহলেও পমফ্রেট মাছ তো তার একটা স্বাদ আছে। আর এইভাবে টমেটো ধনেপাতা দিয়ে ঝাল করলে বেশ ভালোই লাগে খেতে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মশলা বলতে মেনলি আদা রসুন বাটা আর টমেটো পেস্ট, এটাই দেব। এছাড়া নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সেগুলো তো আছেই। তবে প্রথমেই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। কাঁচা মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, তারপর জিরের গুঁড়োটা দেব। আর এই কাঁচা মশলা যখন কষাবো তখনই এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেব।
চৈত্র মাস তো পড়ে গেল, সেলের ভিড় শুরু হওয়ার আগেই ভাবছি একদিনকে গড়িয়াহাটে গিয়ে রিকির জন্যে দুটো হাফ প্যান্ট, আমার জন্য দুটো ম্যাক্সি আর ওর বাবার জন্যে গেঞ্জি, হাফ প্যান্ট এইসব কিছু কিনে নিয়ে আসবো।
শাড়ি কিনবো না সেটা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, কারণ অনেক নতুন নতুন ভালো ভালো শাড়ি আছে যেগুলো সারা বছরে তো একদম পরা হয় না, শুধু পুজোর সময় আসলে তখনই একটু পরা হয়, আর যদি কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি থাকে তবে। সেই জন্য শাড়ি কিনবো না, কিন্তু জামা কেনবার দরকার ছিল।
ওই যে কটনের সালোয়ার কামিজগুলো হয় না, ওইগুলোর কথা ভাবছি যে নাইটি না কিনে বরং দুটো সালোয়ার কামিজ কিনে নিলেও ভালো হয়, বেশ গরমে পরা যাবে। দেখি কি করি।
যাই হোক, এদিকে
মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর পমফ্রেট মাছের ঝোলে কিন্তু খুব বেশি জল দিতে হয় না, কারণ মাছটা খুবই নরম এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ঝোল যখন ফুটতে শুরু করবে তখন মাছগুলোও দিয়ে দেব। দিয়ে এইবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একদম হাইতে রেখেই কিন্তু রান্না করব। তো দেখুন 4-5 মিনিট রান্না করবার পর মাছগুলো সব সেদ্ধও হয়ে গেছে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এগুলো হচ্ছে ফ্লেভারের জন্য। আর এরপর দেব এর উপরে এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি, কারণ পমফ্রেট মাছে ধনে পাতা ছাড়া কিন্তু একদম চলবে না। মাছের ঝাল রান্না কিন্তু একদম কমপ্লিট।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কাল সকালে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good luck and love you all.